বাস্তবায়নের ক্ষমতা দেয়। যেমন ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ, জেলা পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন। যেমন সরকার বলেছে এরকম একটা জিনিস, টিউবওয়েল দেওয়া হবে জনসংখ্যা আয়তনের ভিত্তিতে, টিউবওয়েল দেওয়া হবে ইউনিয়নে। 100টি টিউবওয়েল এসেছে চাঁদপুর সদর উপজেলায়, 14টি ইউনিয়ন আছে। যে ইউনিয়নের আয়তন বেশি সে ইউনিয়নের টিউবওয়েলের বরাদ্দ বেশি, যে ইউনিয়নের আয়তন কম টিউবওয়েলের বরাদ্দ কম। তবে এই সিদ্ধান্ত যদি উপজেলা নির্বাহী কর্মকর্তা তিনি যেভাবে বিফিটিং বা যৌক্তিক বলে মনে করবেন, কমিটিরা আমাকে সিদ্ধান্ত নেবেন। এই এখতিয়ারটা আমাকে সরকার দিয়েছে, এখন আমি এই ক্ষমতাটা চর্চা করতে পারি। কিন্তু টিসিবির কার্ড কবে আসবে এই ক্ষমতা এবং বাস্তবায়নের দায়িত্ব আমাকে সরকার দেয়নি, জেলা প্রশাসককে দেয়নি, অতএব আমি কথা দিতে পারি। সরকার আমাকে আজকে চিঠি লিখে বলুন যে ঠিক আছে, আপনি যাকে যাকে সংযোজন বিল করতে চান আপনি একটা চিঠি করে কার্ড দেন, অথবা আপনি নিজে কিছু কার্ড বানান, টাকা আমি দিচ্ছি, এবং সেটা আপনি এপ্রিল মাসের মধ্যে করে ফেলবেন, তাহলে আমি করতে পারবো না। আমার জানার মধ্যে এরকম ক্ষমতা আমাকে দেয়। আমাকে কি ক্ষমতা দিয়েছে? আমাকে প্রস্তাব করার ক্ষমতা দিয়েছে যে যে সকল ইউনিয়নে কার্ডের সমস্যা আছে সেটা আপনি সংশোধন করার জন্য আমাকে প্রস্তাব দিতে পারবেন। যে সকল জায়গায় কার্ডধারী যারা আছে তাদের মধ্যে ত্রুটি আছে, তাদের নাম বাদ দিয়ে নতুন নাম ইনপুট করার প্রস্তাব আপনি দিতে পারবেন। রাখা না রাখা আমার সিদ্ধান্ত, আমি বলতে ঢাকা। আমি কি বোঝাতে পেরেছি আমার সক্ষমতা এবং সীমাবদ্ধতা দুটো আমি বললাম। যেমন একজন বললেন যে ট্রাক সেল দিয়ে আমাদের মধ্যে দিলে আমরা এই ক্ষমতাটা আমাকে দেয় না। যেসব জায়গায় আবার ইউএনও এবং ডিসি কে ক্ষমতা দেয় না, সেসব জায়গায় আবার ইউএনও ডিসি কে আবার একটা ক্ষমতা দেয়া আছে, সেটা হচ্ছে আমরা চিঠি লিখে তাকে তদবির করতে পারি। আমি বলতে পারি যে এখন চিঠি লিখে বলতে পারি সরকারকে, রাজধানীকে, ঢাকাকে বলতে পারি যে ট্রাক সেল না দিয়ে এই জনপ্রতিনিধিদের মধ্যে বিভাজন করার অনুমতি আমাদেরকে দেয়। এরপর যদি সে চিঠি দিয়ে দেয় যে আপনি অমুক তারিখে চিঠি পাঠিয়েছিলেন, আমি সিদ্ধান্ত নিয়ে আপনাকে অনুমতি দিলাম, তাহলে আমি এটা বলে দিতে পারবো যে না, ট্রাক সেল দিব না, ওখানে জনপ্রতিনিধিদেরকে ভাগ করে দিলে যে আপনি 10টা, আপনি 10টা, আপনি 5টা, এই ক্ষমতা আমাকে দিলে আমি সেই নির্দেশনা আপনাদেরকে দিতে পারবো।
এটা একজন ছাড়া সবাই তো আর একরকম করতে পারবে না, সবাই তো নিজের আগে তাকে সব।
তো ঠিক আছে, আপনারা এটা বলেছেন, আমি এটা জেলাতে এই মিটিং আমি বলবো, কিন্তু না বলা পর্যন্ত সরকার যে আইনটি বলেছে এই আইনের প্রতি আপনারা শ্রদ্ধাশীল থাকবেন, তাতে সকলের জন্য কল্যাণ হেতু আছে। ঠিক আছে, বাগাদিতে বোধ হয়।